রেখা, রশ্মি ও রেখাংশের মধ্যে পার্থক্য। রেখা, রশ্মি এবং রেখাংশের বৈশিষ্ট্যগুলো জেনে নেই, তাহলে আমাদের পার্থক্য নির্ণয় করতে সুবিধা হবে। এটি একটি রেখার চিত্র। রেখার নির্দিষ্ট কোনো প্রান্তবিন্দু নেই। দুই, রেখার কোনো দৈর্ঘ্য নেই। এটি হলো রশ্মির একটি চিত্র। রশ্নির বৈশিষ্ট্যগুলো: এক, রশ্মির নির্দিষ্ট একটি প্রান্তবিন্দু রয়েছে। দুই, রশ্মির নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। এটি হলো একটি রেখাংশের চিত্র। রেখাংশের বৈশিষ্ট্য: রেখাংশের দুটি নির্দিষ্ট প্রান্তবিন্দু রয়েছে। দুই, নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, অর্থাৎ রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য রয়েছে। আমরা রেখা, রশ্মি ও রেখাংশের বৈশিষ্ট্যগুলো জেনে নিলাম। এবার আমরা পার্থক্যগুলো দেখি। চিত্র এক, অর্থাৎ রেখার রেখার নির্দিষ্ট কোনো প্রান্তবিন্দু নেই, অর্থাৎ এর নির্দিষ্ট শুরুও নেই এবং নির্দিষ্ট শেষও নেই। এবার হচ্ছে আমরা রশ্মি আসি। রশ্মির একটি নির্দিষ্ট প্রান্তবিন্দু রয়েছে। এটি হচ্ছে একটি নির্দিষ্ট প্রান্তবিন্দু। এটির এই স্থান থেকে শুরু হয়, কিন্তু এটির কোনো শেষ নেই, কারণ অপর দিকটি চলমান, অর্থাৎ এই যে দিকটি, এই দিকটি কিন্তু চলমান, এই দিকটি চলতেই থাকবে। এবার আসি রেখাংশ। রেখাংশের কিন্তু দুটি নির্দিষ্ট প্রান্তবিন্দু রয়েছে। এ দুটি হলো নির্দিষ্ট প্রান্তবিন্দু। এবার আসি এদের দৈর্ঘ্য নিয়ে। রেখা, রেখার যেহেতু কোনো নির্দিষ্ট প্রান্তবিন্দু নেই, দুই দিকেই চলমান, সমানভাবে চলতে থাকে, এর জন্য এর নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। অপরদিকে রশ্মি, রশ্মির একটি প্রান্তবিন্দু রয়েছে, কিন্তু অপর দিকটি চলমান, তাই এটির নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। এবার আসি রেখাংশ। রেখাংশের দুটি প্রান্তবিন্দু আছে, অর্থাৎ এটি কোনো দিক দিয়েই চলমান না, এটি একটি স্থির চিত্র। অর্থাৎ রেখাংশ হচ্ছে একটি রেখার অংশ, মানে এই যে রেখা, এই রেখা থেকে যদি আমরা দুটি বিন্দু কেটে নেই তাহলে কিন্তু একটি রেখাংশ হয়ে যাবে, অর্থাৎ রেখাংশ হচ্ছে রেখারই একটি অংশ, এটির নির্দিষ্ট দৈর্ঘ্য রয়েছে। তাহলে আমরা সহজেই রেখা, রশ্মি ও রেখাংশের পার্থক্য জেনে নিলাম। ধন্যবাদ বন্ধুরা। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবেন।